Good morning, welcome back to my channel Mou Sarkar daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভ্লগ শুরু করছি। তো তোমরা নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকালবেলায় উঠে আগে আটাটা মেখে নিচ্ছি, কারণ উঠতে একটু বেলা হয়ে গেছে। এটা আমার রোজকার মানে ব্যাপার, কারণ তোমরা আমার আগের ভ্লগেও দেখেছো আমি সকাল সকাল না উঠতে পারি না, খুব একটা বেশি সকালে উঠতে পারি না, কারণ ওদিকে ঘুমাতে ঘুমাতে ধরো অনেক রাত হয়ে যায়, ঠিক আছে। খাওয়া দাওয়া করতে করতেই এগারোটা সাড়ে এগারোটার সময় খাই, তারপরে ধরো শুতে শুতে বারোটা, ঠিক আছে। তারপরে ধরো শুয়েই যে সাথে সাথে ঘুম আসে তা না, ফোনটা ঘাটাঘাটি করি, হ্যাঁ, দিয়ে ঘুমাতে ঘুমাতে দুটো আড়াইটে, কোনো দিন তিনটেও বেজে যায়, মানে তোমাদের দাদারও তাই আমারও তাই। আর এই বাড়িতে আসার পরে মেয়ে তো মানে আমার শাশুড়ি মার কাছে শুচ্ছে, ও এই ঘরে শুতে চায় না, কারণ আমাদের ঘরটা না প্রচণ্ড গরম, ঠিক আছে। মানে ছাদের ওপরটায় তোমরা ভিডিওতেই বুঝতে পারো, ফাঁকা ছাদ, কোনো গাছ নেই তো, এবার ঘরটা খুব গরম হয়, সারাদিন রোদ পায় তো, তো এই আর কি। এবার শাশুড়ি মার ঘরটা যেহেতু টিনের ঘর না, রাত্রেবেলায় ঠান্ডা হয়ে যায়। আর এবছর যা গরম পড়েছে সে তো আর বলার কথা না, কি বলবো তোমাদের। তো এই আর কি, তো সের জন্যই মেয়ে হচ্ছে শাশুড়ি মার কাছে শোয়ে। ও বলে তোমাদের ঘরে আমি শোবো না, আমার খুব গরম লাগছে, আমি ঠায়ের কাছে শোবো। তা দেখো আটাটা মেখে নিচ্ছি, তো আটাটা মেখে নিয়ে এবার বাসি কাজ সেরে নেবো। তো মেয়েও উঠে গেছে, এই যে উঠে আসলো। তো আমি বলছি কে উঠেছে বা, দিয়ে ও এসে বসলো। তোমাদের দাদাও উঠছে, মানে ও বিছনাটা তুলছে, যেহেতু ও সবার লাস্টে ওঠে সেহেতু তোমাদের দাদা না বিছনাটা তুলে তারপরেই ওঠে, বেশিরভাগ দিনই তোমাদের দাদা বিছনা তোলে। আর যেহেতু আমি ভয়েসটা ছাদে এসে অ্যাড করছি, তো তোমাদেরকে বলে দিই, হয়তো বাইক যাচ্ছে বা আশেপাশের বাড়ির থেকে কোনো সাউন্ড আসতে পারে বা বাইকের সাউন্ডটাও আসতে পারে, তো প্লিজ তোমরা কিছু মনে করো না। তো এবার রাত্রেবেলায় তোমাদের বললাম ঘুমাতে ঘুমাতেই অত রাত হয়, তারপরে আর ভিডিও এডিট করতে না ভালো লাগে না, ঠিক আছে, ওর জন্যই তো এই টাইমে ভিডিওটা এডিট করে নিচ্ছি। তো দেখো তারপরে বাসন কটা মেজে নেব। হ্যাঁ, তোমাদের দাদা উঠে গেছে, তো ও উঠে গিয়েছে হচ্ছে মানে ফ্রেশ হতে, তো মানে পটিতে গিয়েছে তোমাদের দাদা। আর এখন আমি বাসনটা মেজে নেব, বাসনটা মেজে নিয়ে ঘরটরগুলো ঝাড় দিয়ে নেব। তো আর যেটা তোমাদের বলার ছিল, গতকালকে গিয়েছে জামাইষষ্ঠী, ঠিক আছে। তো জামাইষষ্ঠী আমরা কেন এখানে, এটাই হচ্ছে কথা। এবার সবাই ষষ্ঠীতে যাচ্ছে, এবছর আমরাও ষষ্ঠীতে যাইনি, মানে আমরাই মনে হয় শুধু ষষ্ঠীতে যাইনি, প্রত্যেক বছরই যাই। কারণ তোমাদের আগের ভিডিওতে বলেছি কিনা অতটা মনে নেই, তো আবারও বলে দিচ্ছি, আমাদের দুই বাড়িতেই না অসহ্য চলছে। আমার ওই বাড়িতে বড় জ্যাঠা, এই ছোটো কাকা মারা গেছে, আবার আমি যখন ছিলাম তখন মাস দুয়েক আগে আমার মেজো জ্যাঠা মারা গেছে। তো ওই বাড়িতে অসহ্য, আর এই বাড়িতে হচ্ছে বড় মানে জ্যাঠা শ্বশুরের ছেলে, মানে আমার ভাসুর মারা গেছে। তো দুই বাড়িতেই অসহ্য, তো সেই কারণেই এবছর ষষ্ঠীটা হবে না।
তো আজকেই সব কিছু ফাইনাল হলো। তো বাসনগুলো মেজে দেখো উপর করে নিচ্ছি। তো আজকেই সব কিছু ফাইনাল হলো, সেটা হচ্ছে রবিবার দিন বোন আসবে। তো যেহেতু আমরা মানে তোমাদের দাদারও রবিবারে ছুটি আর আমার বোনের বরেরও রবিবার দিন ছুটি, ঠিক আছে? তো সেই কারণেই মা ঠিক করেছে যে ষষ্ঠী যেহেতু আমরা নিয়মটা করতে পারবো না, তবে আমার মা গায়ে মানে মানে যেই নিয়মটা করার সেইটা আমার মা করেছে। মা ভাত টাত কিছু খায়নি ষষ্ঠীর দিন, মা হয়তো নিয়ম করতে পারেনি, পুজো করেনি, বা আমাদের যে নিয়মটা দিতে হয় সেই পাখার হাওয়া টাওয়া বলে না, যেটা ষষ্ঠীতে মেন জিনিস, তো সেইগুলো হয়তো করতে পারেনি, কিন্তু আমার মা গায়ে মানে নিয়মটা করেছে। মানে ভাত খায়নি মা, ফল টল যেগুলো খায় কী কী সব সেগুলো মা খেয়েছে। আর আমার শ্বশুরবাড়িতে তো ষষ্ঠী নেই, কাজেই আমরা করিও না। তো আমি ভাবছি আজকে না, গতকালকে দেখছিলাম তো সবাই বাড়ির সামনে দিয়ে না ফুলের ফলের ডালা হাতে নিয়ে নিয়ে না কি সুন্দর কালীবাড়িতে না পুজো দিতে যাচ্ছিল, সিদ্ধেশ্বরী কালীবাড়িতে। তো আমার মনে হচ্ছিল যে পারলে না সামনের বছর থেকে, যেহেতু সন্তান রয়েছে তো তো সামনের বছর থেকে পারলে আমিও পুজো দিতে যাব। তো যেহেতু আমার শ্বশুরবাড়িতে নিয়ম নেই, সেহেতু ষষ্ঠী না করলেই হলো, তো পুজো দিতে তো দোষ নেই। তো এই আর কি, তো সামনের বছরের চিন্তা সামনের বছর দেখা যাবে। তো দেখো ব্রাশ করে নিচ্ছি। তো যেটা বলছিলাম, তো রবিবার দিনকে ফাইনাল হয়েছে, বোনরাও আসবে আমরাও যাব। তবে বোনরা থাকবে না, বোনরা সকাল সকাল আসবে। আর বোনের তো সোদপুরে বিয়ে হয়েছে, বোনরা সাতটার ট্রেন সোদপুর থেকে ধরবে, মানে মোটামুটি দশটার মধ্যে আমাদের বাড়িতে পৌঁছে যাচ্ছে। দিয়ে তারপরে আমরা যাব এখান থেকে। তো সারাটা দিন যা যা করব তোমাদের সাথে শেয়ার করব। তো আমরাও চলে আসবো রাত্রেবেলায়। তো এই আর কি। তো এটাই হচ্ছে কথা যে সবাই করছে ষষ্ঠীর দিন ষষ্ঠী, আর আমরা করছি ষষ্ঠীর পরে। শুধু জাস্ট একটা আনন্দ, নিয়মকানুন তো কিছুই হলো না, এইটাই আর কি। তারপর দেখো তোমাদের দাদা চলে এসেছে, মানে উঠে গিয়েছে, এবার ও ব্রাশ করছে, আমিও ব্রাশটা করে নিচ্ছি। আর আমাদের মিঠি দেখো রাগ করে কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে, কেন বলো তো? তার কারণ হচ্ছে ও আমার ওপরে রাগ করছে, কারণ ও নাইটি পরে রয়েছে। ও বলছে আমি ক্যামেরার সামনে যাব না, তুমি ক্যামেরাটা সরাও। তো কি হয়েছে বলো তো? তোমরাই তো ভিডিওটা দেখলে, কমেন্ট করে বলো তো ওকে কি খারাপ লাগছে দেখতে? ওকে আমি বোঝাতেই পারছি না। তো যাই হোক, তো দেখো তারপরে আটাটা মেখে রেখে গিয়েছিলাম, দাঁতটা মেজে মানে দাঁতটা ব্রাশ করে বাসি নাইটিটা ছেড়ে চলে এসেছি। তো ঝটপট করে রুটিটা করে নিই, সব কাজ হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসন মাজা, তারপরে হচ্ছে উঠোন টুঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। আর তখন তোমরা দেখছিলে না যে আমি ঝাঁটা দিয়ে বাইরেটা ঘর ঝাড় দেওয়ার বা ঝাঁটা দিয়ে করছিলাম, সেটা নয়, আমি ওই বাড়ির সামনেটা ওইরকমভাবে করে নিলাম, দরজার মানে ঘরের সামনেটা। তারপরে আমি বাদবাকিটা উঠোন ঝাড়ু দিয়ে আর ঝাঁটা দিয়ে ঝাড়টার দিয়ে আমি বাসি কাপড় ছেড়ে উঠেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো রুটিটা করে নেব। তো মেয়ে কালকে রাতে বলেছিল যে মা স্কুলে যাব না। তো কি হয়েছে জানো, স্কুল থেকে এসে বলছে যে তিয়াত্তর জন স্টুডেন্ট আছে ওদের ক্লাসে, সেখানে উনতিরিশ জন মাত্র গেছে। তোকে আমি বলেছিলাম যে বা সবাই তো ষষ্ঠীতে যাচ্ছে, আজকে দেখবি বেশি কেউ যাবে না, কারণ যারা দূরে ষষ্ঠীতে যায় তারা তো দিনের দিন আসে না, তো আজকে দেখবি স্কুলে সেরকম কেউ যাবে না। তবে যা গরম পড়েছে, তো সেদিনকে এসে একটু অসুস্থ বোধ করছিল। তো আমি বলেছিলাম গরমের মধ্যে আর স্কুলে যেতে হবে না, তো স্কুল মনে হয় আবার ছুটি দিয়ে দেবে। তো ছুটি দেওয়ার চিন্তাতে ছিলাম। তো মেয়ে আবার স্কুল থেকে এসে বলল যে মা স্কুল মনে হয় মর্নিংয়ে করে দেবে, মানে ডের স্কুলটা হয়তো মর্নিংয়ে করবে। তো যেহেতু আমি পরে ভয়েস অ্যাড করছি, তোমাদের কথাটা আমি আগেই বলে দিলাম। তো ভিডিওতে হয়তো আর একবারও মানে ভিডিও শেষের দিকে হয়তো আমি বলেছি এই কথাটা, অতটা মাথায় নেই, আসলে এডিট করার সময় তো অতটা মাথায় থাকে না কোথায় কখন কি বলছি, ঠিক আছে। এমনিতেই ভিডিও করতে করতে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়, তো এই আর কি। তো তারপর দেখো রুটিটা ভেজে নিচ্ছি, তো চা বসাবো। তো মা তো গিয়েছে মানে ছোটো ননদের বাড়িতে, তো আজকে মনে হয় চলে আসবে, পরশু দিনকে গিয়েছে। তো দেখো চা হয়ে গেছে। তো আগে কি বলো তো, আমি না লিকার চা একদমই খেতাম না। তোমাদের দাদাও মুখ টুক ধুয়ে চলে এসেছে ফ্রেশ হয়ে। তো আগে আমি না লিকার চাটা একদমই খেতাম না, দুধ চা খেতাম, কিন্তু প্রচণ্ড গ্যাস অম্বলের জন্য না আমি আর দুধ চাটা খাই না। তো আমার না এত অম্বলের জন্য নাকি জানি না, অম্বল হচ্ছে না, মানে দুদিন ধরে না বুকে খুব ব্যথা করছে। আমি যখন অ্যালার্জির ওষুধটা আনতে গেলাম, আর ওই আমার গলায় যে ছলিগুলো উঠেছে না, সেই হোমিওপ্যাথিক ওষুধটা যখন আনতে গেলাম, তখন ডাক্তারবাবু আমাকে বলল যে কোনো মানে অতিরিক্ত পরিমাণে বা এমনি কোনো গ্যাস অম্বল হয় কি না। তো আমি বললাম না হয় না। তো চাপা গ্যাস হয়তো হতে পারে, আমি বুঝতে পারিনি। তো এত বুকে কেন ব্যথা করছে জানি না, তবে তোমাদের দাদা বলছে ওটা মনে হয় গ্যাসের ব্যথা। তো আমি ভয়েস অ্যাড করছি আর আমার একটু ভয় ভয় করছে, তার কারণ হচ্ছে এখন বাজে রাত্রি দশটা, তোমাদের দাদা আর মেয়ে ঘরে, আমি ছাদে এসে ভয়েসটা অ্যাড করছি। তো পাশে মনে হয় কোনো জায়গায় কোনো কীর্তন বা কোনো গান হচ্ছে, তো জানি না কপিরাইট আসবে কি না, মানে গানের সাউন্ডটা এত দূর আসছে কি না বলতে পারবো না। তো যাই হোক, মেয়ে দেখো রেডি হচ্ছে, তোমাদের দাদাও রেডি হয়ে গেছে। তো একদিকে চুল বাঁধলো, ওই যে দেরি হয়ে গেছে, বারবার বললাম দুদিকে চুল বাঁধ, যদি স্কুল থেকে কিছু বলে তাহলে কিন্তু তোর কপালে কষ্ট আছে, ঠিক আছে। দিয়ে বলেছি বলে দেখো আবার মুখটা ওরকম করে আছে বলে আবার একটু আদর করে দিলাম। তো যাই হোক, এবার ওরা বেরিয়ে যাবে, তারপরে আমি বিছনার চাদরটা একটু চেঞ্জ করব, কারণ দু চার দিন দু চার দিন না সাত দিন মতন হয়ে গেছে বিছনার চাদরটা পাতা হয়েছে। আর কি বলো তো, সাদা তো, সাদা জিনিস দেখতে ভালো লাগে, কিন্তু একদিন দুদিন পাঁচ দিন পাতা যায় না, মানে পাতলেই না কীরকম যেন একটা হয়ে যায়। তো সেই কারণেই বিছনার চাদর টাদরগুলো আজকে তুলে কেচে দেবো।
তো মেয়ে দেখো চলে যাচ্ছে। তো এই বাড়িতে কি বলো তো একটাই সমস্যা হচ্ছে, মানে কল টিপে কাজ করা। অনেক দিন যাবৎ ধরো বছর তিনেক ধরে তো অভ্যাসটা কেটে গেছে। মানে আমি যখন অনাদিনগরে ভাড়া ছিলাম তখনও ওখানে কল টিপতে হয়নি। তারপরে এদিকে ষষ্ঠীতলা কাঠুরিয়াপাড়া যে দুই জায়গায় ভাড়া ছিলাম সব জায়গারই ভ্লগ তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো কোনো জায়গাতেই আমাকে, সব জায়গাতেই টাইম কলের ব্যবস্থা ছিল। তো অভ্যাসটা একদমই চলে গেছে। তো টিউবকল চিপে কাজ করতে না এইটাই আমার প্রবলেম, মানে আমার কাছাকাছি বেরোলেই না যেন ভয় লাগে। তোমাদের দাদা মেয়ে দেখো টোটোটায় চলে যাবে, তো কাছাকাছি দেখলেই না আমার ভয় লাগে। তো যে দেখো টিউবকল চিপে করতে হবে, কিন্তু কিছু করার নেই। তোমাদের দাদা জল টিপে দিয়ে যায় সকালবেলায়, যে জলটা টেপা থাকে, রাত্রেবেলায় হয়তো কোনো সময় টিপে ঢেকে রাখে, ঠিক আছে। তো আমি যে কাছাকাছি করবো ও জানে না, জানো তো। যদি কাছাকাছি করতাম তাহলে এই যে কলপাড়ে যে দুটো সাদা বালতি দেখছো, এইটা নয়, এটা হচ্ছে মানে ময়লা ফেলা, ঠিক আছে, মানে তরকারি খোসা টোসা যে আবর্জনাগুলো জমে সেগুলো ফেলার জন্য এই বালতিটা। আবার নোংরার ফেলার গাড়ি যদি পৌরসভা থেকে আসে তখন ওগুলো ফেলে দেওয়া হয়। তো যাই হোক, তোমাদের দাদা বালতি দুটোতে বা এই বড় গামলাটাতে না জল ভরে রেখে যায়, যদি দেখে কাছাকাছি করব। কিন্তু আমি যেহেতু বিছনার চাদর টাদরগুলো পরে তুলেছি, ও আর জানে না যে আমি কাচবো। তো যাই হোক, সকালবেলায় মানে জল তুলে দেয়, আমি বাসন টাসনগুলো মাজি। তো ওই তো করবে বলো, ও ছাড়া আর কে করবে, তাই না? তো কোনো সময় না রান্না বান্না করে বাসন টাসন মাজতে গেলে মেয়েও আবার বলে যে মা আমি কল টিপে দিচ্ছি, কারণ আমার কি বলো তো খুব কষ্ট হয় কল টিপতে, মাজা ব্যথা তো এটাই, সেটা ওরা বুঝে দুজনা মিলেই করে, ঠিক আছে। তো দেখো বাসি জামা কাপড়গুলো মানে ধুয়ে দিলাম, এগুলো কাচতে হবে না, এগুলো গতকালকেই কেচেছি। মানে বাসি জামা বলতে যেগুলো রোজ ডেলিকার ডেলি সেগুলো আমি সার্ফে দিয়ে একটু আধটু করে রোজই ইয়ে করে দিই, মানে কেচে দিই, ঠিক আছে। এক আধ দিন হয়তো সার্ফে দেওয়া হয় না, তো যেহেতু এগুলো পরিষ্কারই আছে মোটামুটি, ওর জন্য এইটা সার্ফে দেবো না। তো এবার দেখো বিছনার চাদরটা তুলে নিয়েছি, এবার নতুন চাদরটা পেতে নেবো। আর আরেকটা জিনিস দেখো, ওদিকে ভিডিওটা কেমন লাগছে, কারণ জানলা দিয়ে না আলো ঢুকছে, ঠিক আছে, ওর জন্য দেখো ভিডিওটা কেমন ঝাপসা ঝাপসা লাগছে, কেমন যেন একটা মনে হচ্ছে। আর খাটের স্ট্যান্ডগুলো দেখো লাগানো হয়নি, তো অনেক দিন যাবতই খাটের স্ট্যান্ডগুলো লাগাই না, ওই যে দেয়ালের কোনায় রেখে দেওয়া হয়েছে। এবার খাটের স্ট্যান্ড লাগালে না ভালো, অনেকটা সুবিধা হয়। তোমাদের দাদাকে বলছিলাম লাগানোর জন্য, এবার তোমাদের দাদা বলছে কোনো দরকার নেই, হয়তো আজ আছি কাল থাকবো না, হয়তো ভাড়া চলে যাব বা কিছু, আর দরকার নেই লাগানোর। তো আমি বললাম সেইটা তো ভেবে বসে থাকলে চলবে না, আমাদের থাকো না এখন, কি দরকার, যদি ঝগড়াঝাটি অশান্তি না হয় তাহলে কেন ভাড়াই বা যাবো, তাই না? তো আমাদেরও তো অনেকটা সুবিধা। বাবা মাইকের আওয়াজটা অনেক জোরে দিচ্ছে গো, আমি কি করে ভয়েসটা দেবো, একটু পরে দে না, আমি চলে যাই নিচে। তো যাই হোক দেখো, তারপরে ওইদিকে দেয়ালটা দেখো চটে চটে যাচ্ছে, তার কারণ হচ্ছে এত রোদের হিট, রোদের হিটের জন্য না আমি তোমাদের দাদাকে বললাম, তো ওগুলো না একা একাই না পড়ে যাচ্ছে, রংটা থেকে উঠে পড়ে যাচ্ছে, ওটা নাকি রোদের হিটে হচ্ছে, ঠিক আছে। এবার কি বলতো, যদি খাটের স্ট্যান্ডটা লাগানো থাকে না, তাহলে জামা কাপড় মেলা বা জামা কাপড় মানে গুছিয়ে রাখা খুব সুবিধা হয়। যেহেতু আমার ঘরে একটা আলনা নেই, তো তো বিছনার কভারটা, কভার বলছি ধুর, খাটের স্ট্যান্ডগুলো থাকলে সুবিধা হয়। তো তারপর দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, মানে বিছনার চাদর, বালিশের কভার এইগুলোই কাচবো, তো বেশি কিছু নেই। তো আমি এক বালতি দু বালতি জল আমি টিপে নিয়েছিলাম কষ্ট মষ্ট করে, দিয়ে কেচে নিয়েছি। তো এই কটা ভিজিয়ে টিজিয়ে নিয়ে একবারে রান্নায় চলে যাব। আর বিছনার চাদরটা পাল্টাতে পাল্টাতে না বারবার রাস্তার দিকে উঁকি মারছিলাম জানালা দিয়ে, কারণ গতকালকে জামাইষষ্ঠী গেছে আর আজকে জানো তো দুদিন ধরে না বাড়িতে একটাও সবজিওয়ালা আসেনি, একটাও সবজির কাকা আসেনি। এবার কি করি, কি রান্না করব, ঠিক আছে, তো সেইটা ভেবে ভেবে বারবার তাকাচ্ছিলাম। সাত আটটা করে সবজিওয়ালা আসে, সেখানে কারুর আওয়াজ পাইনি। না ঘুমিয়েছিলাম তখনও কানে আওয়াজ যায় সবজি সবজি করে, সেটাও আসেনি, আর ঘুম থেকে ওঠার পরেও আসেনি। তো জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়ে এইবার করব রান্না। তো মনে মনে ভাবলাম তোমাদের দাদাকে ফোন করি, দেখি তোমাদের দাদা কি বলে। তো দেখেছো সাদা চাদরটার কি অবস্থা দেখো। আর যখন পেতেছিলাম তখন সাদা ধপধপ করছিল, আর যখন কেচে দিয়েছি তখন সাদা ধপধপ ধপধপ করছে। তো সার্ফটা একটু কম হয়ে গেছে, তো আর একটু সার্ফ দিয়ে, বেশি করে সার্ফ দিয়ে না এই যে সাদা চাদরটা পুরো ভিজিয়ে দেবো। দেখো কত ফেনা হয়েছে, সার্ফ দিয়ে সাদা চাদরটা ভিজিয়ে দিলাম, নাহলে কি বলো তো পরিষ্কার হবে না। অনেকক্ষণ পর এসেছি, এখন বাজে দুপুর দুটো। স্নান করলাম, রান্না বান্না করে যে কটা জামা কাপড় দেখলে ভেজালাম, তো জামা কাপড় কটা কাছাকাছি করে একবারে রান্না করে নিলাম। তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। কি বলতো, একা তো মেয়ে স্কুলে গেছে, ওই স্টিক নিয়ে নিয়ে সবসময় কাজের মাধ্যমে খুব অসুবিধা হয়, ঠিক আছে, তো সেই জন্যই আর শেয়ার করিনি। সবটা তো শেয়ার করা পসিবলও হয় না, সবটা শেয়ার করা সম্ভবও হয় না, সেই কারণেই আরও করিনি। তো যাই হোক, রান্না বলতে ডিমের ঝোল আর ভাত করেছি, আর কিচ্ছু না। কারণ আজকে কালকে যেহেতু ষষ্ঠী গিয়েছে, হয়তো সবাই জামাই ষষ্ঠীতে ব্যস্ত, এখনও হয়তো মানে ঠিকঠাকভাবে সবাই হয়তো মানে জীবনযাপন শুরু করেনি, তো কি এই আর কি। তো এখনও কোনো আজকে সাত আটটা সবজিওয়ালা বাড়িতে আসে, ঠিক আছে, একটাও সবজির কাকা আসেনি। দিয়ে অনেকক্ষণ দেখতে মানে দেখতে দেখতে তারপরে মনে করলাম যে তোমাদের দাদাকে ফোন করলাম, বললো ডিমের ঝোল আর ভাত করো। কালকেও এরকম হয়েছে জানো তো, কালকে তো ভ্লগ আমি কোনো ডেলি ভ্লগ শেয়ার করিনি কালকে, তো ওর জন্য কালকে শুধু এই মোড়ো মাথার থেকে মাছ এনেছিলাম, রুই মাছ, শুধু মাছের ঝোল আর ভাত করেছিলাম। আজকেও ডিমের ঝোল আর ভাত। তো রান্নাটাও তোমাদের সাথে শেয়ার করিনি। আর গরমের মধ্যে কি বলো তো কিচ্ছু খেতে ভালো লাগছে না, এত গরম। তো শুনলাম ষষ্ঠীর দিন থেকে নাকি বৃষ্টি হবে বুধবার থেকে। তো একটা বোনের সাথে কথা বললাম, চাকদায় বাড়ি, তো আমাদের এই ইনস্টাগ্রাম থেকেই পরিচয়। তো সেই বোনটা বললো, কালকে কথা বলছিলাম, বললো আমাদের এখানে দিদিভাই খুব বৃষ্টি হচ্ছে, কিন্তু দেখো আমাদের এখানে কোনো বৃষ্টি নেই। তো না হলে আর কি করা যাবে। তো কি করব, তোমাদের কি ডিমের ঝোলটা শেয়ার করব?
করেই ফেলি সব কিছু, যেহেতু যখন তোমাদের সাথে শেয়ার করি এটাও করি। তো এই যে হাঁড়িতে আছে ভাত, এই যে ডিমের ঝোল, ফ্লাশ দিয়ে নিচ্ছি কারণ <clears throat> light আর জ্বালালাম না। আর নোড়া চাপা দিয়ে রাখি কেন বলো তো, মানে এত বড় বড় ছুঁচো আছে না, গেছো ছুঁচো আছে আর ইঁদুর আছে, তো সেই কারণেই, না হলে ঢাকা খুলে না খেয়ে ফেলবে, মুখ দিয়ে দেবে। তাই দেখো পাতলা ডিমের ঝোল আর ভাত। তো সকালে জামা কাপড়গুলো কাছাকাছি করেছিলাম, এগুলো শুকিয়ে গেছে, তো এগুলো ভাঁজ টাজ করে রাখি। এখন তো বাড়িতে কেউ নেই, শুধু আমি। তোমাদের দাদা একবারে মেয়েকে স্কুল থেকে নিয়ে তারপরে আসবে। ওর আস্তে আস্তে চারটে দশ পনেরো হয়ে যাবে ওদের আস্তে আস্তে, কারণ মেয়ের ছুটি হচ্ছে তিনটে পঞ্চান্নতে। বললাম বারবার করে যে স্কুলে যাস না, এত গরম, না ও স্কুলে যাবে। তো যাক, আমার মনে হয় সবাই বলছে আবার মনে হয় গরমের ছুটি পড়ে যাবে, যা গরম পড়ছে, বৃষ্টি নেই। তো এখন আর কি করব, এই জামা কাপড়গুলো গুছাবো, গুছিয়ে এখন বাজে দুটো, ওদের আস্তে আস্তে সেই চারটে, এই একটু শুয়ে থাকবো, শুয়ে থেকে একটু ফোন টোনগুলো ঘাটাঘাটি করবো, একটু ফোন দেখবো, এসব করবো। আবার মেয়ের আজকে বিকালে পড়া আছে, স্যার বলেছে আজকে পাঁচটা থেকেও পড়াতে আসতে পারে। তো এখন পাঁচটা থেকে আসবে না সাতটা থেকে আসবে সেটা ফোন করে দেবে বলেছে। এবার যদি স্যার পাঁচটা থেকে পড়াতে আসে তাহলে স্কুল থেকে এসেই না ওর খুব হুটোপাটা লেগে যাবে, সাড়ে চারটে বাজবে খেতে খেতে, তারপরে হুটোপাটা করে আবার পড়ার জন্য তৈরি হতে হবে। তো চলো পরে আসছি। তো এদিকে দেখো তোমাদের দাদার মেয়ে স্কুল থেকে চলে এসেছে। এই কথাটা এমনভাবে বললাম যেন মনে হলো তোমার দা তোমাদের দাদাও স্কুলে গেছিলো। বলছি দাদার মেয়ে স্কুল থেকে চলে এসেছে, মানে মেয়ে স্কুল থেকে এসেছে, তোমাদের দাদা কাজের থেকে এসেছে মেয়েকে নিয়ে। তো আর দেখো মা এসেছে, বললাম ননদের বাড়ি গিয়েছিল, তো সেখান থেকে আম দিয়ে দিয়েছে, ওদের গাছের আম। তো আমগুলো তোমাদের দাদা একটা মানে স্নান করতে যাওয়ার আগে খাচ্ছিল, তো আমি বললাম এখন খেতে হবে না, তো খিদেটা নষ্ট হয়ে যাবে, যেহেতু বেলা হয়েছে সাড়ে চারটে মতন বাজতে চলেছে, ঠিক আছে। তো আমি বললাম ভরা পেটে ফল খেতে হয়, তুমি স্নান করতে যাও, আমি ফলগুলো কেটে নিই। তো একটা মুসাম্বি লেবু ছিল আর দুটো আম ছিল। তো মুসাম্বি লেবু খাবো না, মুসাম্বি লেবুটা মেয়ে খেয়ে নেবে, আর আম দুটো খেয়েছি। কিন্তু ওই হিমসাগর আমটা না শক্ত শক্ত ছিল, একদম খেতে ভালো লাগেনি। কিন্তু আমগুলো ঠান্ডা, একদম ফ্রিজ থেকে বার করে দিয়েছে। আর যে লম্বা কমলা কালারের আমটা দেখা যাচ্ছে, ওই আমটা এত সুন্দর খেতে ছিল, তোমাদেরকে কি বলবো, ঠিক আছে। একটু বেশি পেকে গেছিলো ঠিকই, কিন্তু কি মিষ্টি আর কি সুন্দর। আর এদিকে একটা তালশাঁস ছিল, দুটো তালশাঁস, একটা মাকে দিলাম, বললাম তুমি খাও, আর এই তালশাঁসটা আমি খেয়ে নিলাম। একদম ছোট, একদম কি বলো তো, একদম ছোট্ট, আর হচ্ছে তোমার টক হয়ে গেছে ভেতরে, মুখে দিয়েছি একদম তালশাঁসটা না ভাল লাগেনি। তো কি আর করা যাবে, তো মুখে দিয়েই মানে ভত করে গিলে নিয়েছি, যেহেতু একদম নরম।
তো এই আর কি। তো তোমাদের দাদা স্নান করতে গেছে, তো আমি এবার ভাত বাড়বো। তো ভাতটা খেয়ে কি বলো তো, আমার আজকে খিদে পাইনি, কারণ সকালের দুটো রুটি ছিল, তো আমি স্নান করতে যাওয়ার আগে না চিনি দিয়ে খেয়েছিলাম। তো এক তরকারি ভাত করেছি, যেহেতু মেয়ে স্নান করতে গেছে, মেয়ে সকালে স্নান করে গেছে স্কুলে, তবুও এসে বললো মা গরম লেগে গেছে। তো ও স্নান করতে করতে আমি ভাতগুলো বেড়ে নিচ্ছি। আর মা তো খেয়ে এসেছিলো ওখান থেকে, মা এখন খাবে না। তো রাত্রেবেলাও ভাবছি আর কিছু করবো না, অনেকটা বেশি করেই তরকারি করে নিয়েছি। তো চলো সঙ্গে থাকো, খাওয়া দাওয়া করে তারপর আসছি। এখন বাজে সন্ধ্যে সাতটা, সাতটা পাঁচ দশ হবে এরকম। তো একটু লাইভ করছিলাম রান্নাঘরে, মেয়েকে পড়াতে এসেছিলো ওর স্যার। তো পাঁচটা থেকে সাতটা পর্যন্ত লাইভ করছিলাম, তো এই আর কি, সেই কারণেই আসা হয়নি। তো এই যে মেয়ে, দাঁড়াও, এই যে আমার বা এখনই পড়ে উঠলো, আবার কালকে পড়া আছে। তাই আমি বলছি বা পড়তে বসতে হবে তো, কালকে তো পড়া আছে, এখনই পড়ে উঠলো, স্যার পড়িয়ে গেল। তো বলছে যে মা কালকে আমি স্কুলে যাব না, আজকে যেহেতু স্কুলে গেছে, যেহেতু পড়া আছে পড়াগুলো করতে হবে, সে এখন আর বসতে ভালো লাগছে না গরমের মধ্যে। তো কালকে যদি স্কুলে না যায় তাহলে কালকে দিনের বেলা পড়াগুলো করে নিতে পারবে, তো এই আর কি। তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না, রাত্রেবেলায় ওই ভাত তরকারি আছে, মা এসেছে, দেখি আর কিছু করব না। মা এসেছে বলতে ওই শাশুড়ি মা গিয়েছিল ননদের বাড়িতে, চলে এসেছে। তো রাতে ভাতও আছে, তরকারিও রয়েছে, তো এই আর কি। তো কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা, বা টাটা দিয়ে দাও, গুড নাইট বলে দাও।
Good night.